তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।
ইয়া সাইদি সালাম আলাইকা।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ বললেন কেন ভাই? এরা তো ঠিক এইভাবেই সালাম জানাইছে যে হে সাইদি আপনাকে সালাম। তো হে সাইদি আপনাকে সালাম, এটার বাংলা এইটাই, ইয়া সাইদি সালাম আলাইকা। এই যে ওরা, ওদের ভক্তরা অতি আবেগবান হয়ে ইয়া সাইদি সালাম আলাইকা জানাইল, আর আমরা যে এতদিন ইয়া নবী সালাম আলাইকা বললে বেদাত, কাফের, ভণ্ড বলে বিভিন্ন রকমের ফতুয়া দিতে দিতে শেষ। এই বিভিন্ন রকমের ফতুয়াবাজি যারা করেছে এরাই দেখলাম আবার দাঁড়াইয়া হে সাইদি আপনাকে সালাম, হে সাইদি আপনাকে সালাম। আজ দর্শককে পরিষ্কার করে দিতে চাই এরা আসলে কারা, কাদের উত্তরসূরি, এই ব্যাপারে আজ আপনার থেকে বিস্তারিতভাবে জানতে চাই।
জি মহতারাম মুফতি আব্দুর রহমান আল কাদেরী সাহেব, আপনি একটি প্রশ্ন করেছেন যেটি আমাদের গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, একসময় আমি দেখেছি চট্টগ্রামের প্যারেড ময়দানে মরহুম দেলোয়ার হুসাইন সাইদি তিনি বলেছেন, হে প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সকলে দাঁড়িয়ে নবীকে সালাম দেই। তো ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়েছেন। একজন মানুষ দেখলাম হাঁটতেছিল, তিনি বলছেন, খবরদার কেউ দাঁড়াবেন না, নবীর শানে সালাতু সালাম হচ্ছে, নবীর শানে বেয়াদবি হবে, যে যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে থাকুন। এই কথা বলে তিনি কিন্তু সালাম দিয়েছেন। পরবর্তীতে আবারও বললাম, যেটা সাহাবীরা করে নাই, যেটা তাবেঈরা করে নাই, যেটা তাবে তাবেঈরা করে নাই, সম্পূর্ণ বেদাত, অতএব নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া হারাম। এই কথা কে বললেন? আল্লামা
দেলোয়ার হোসেন সাইদি।
তো এখন ওনার যারা ভক্ত আছেন, সাইদি সাহেব ইন্তেকাল করেছেন, ওনাকে নিয়ে আমরা সমালোচনা কিংবা বিতর্ক করছি না, জাস্ট ওনার যারা উত্তরসূরি আছেন, ওনার যারা স্টুডেন্ট আছেন, ছাত্র আছেন, তাদের কিছু কথার প্রসঙ্গক্রমে কথা বলছি। সাইদি সাহেব ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনাকে মাফ করলে করতে পারেন, না করলে সেটা আল্লাহর উপর ইখতিয়ার, সেটা আল্লাহর ইখতিয়ারের মধ্যে। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ ইন্তেকাল করলে তাকে নিয়ে সমালোচনা করো না। তো আমরা সমালোচনা করছি না। তো তিনি বলেছেন এক সময় মিলাদ পড়েছেন, আবার এক সময় হারাম বলেছেন। তো আমাদের দেখলাম যে এই রমাদানুল মুবারকে গতকালকে কিংবা পরশু একটা ইফতার মাহফিলে, তারা তো ইফতার মাহফিল বলে না, ইফতার পার্টি বলে, আরেক মনোয়ার সাহেব দাঁড়িয়ে আছেন, তারা সেখানে সালাম দিলেন, সাইদি তুমি মরণি, দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে সালাম দিচ্ছে।
দাঁড়াইয়া
আমাদের দর্শক শ্রোতাদেরকে দেখার জন্য অনুরোধ করছি।
তোমাকে
তো তারা দাঁড়িয়ে কি করলেন? সালাম দিলেন, হে সাইদি তুমি মরণি, তুমি অমর, তোমাকে জানাই সালাম। এইভাবে একটা কথা তিনি বলেছেন। দেখুন, তারেক মনোয়ার সাহেব কিন্তু তার বিভিন্ন মাহফিলের মধ্যে বলেছে নবী মরে গেছে, নবীকে হায়াতুন নবী বলা যাবে না, নবী ওটা তো কবর, কবরে পড়ে গেছেন, পড়ে আছেন, মরে গেছেন, নবীকে সালাম দেওয়া যাবে না, ইয়া নবী সালাম আলাইকে বলা হারাম। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি সাইদি সাহেবকে সালাম দেন, আমার এতে কোনো আপত্তি নাই, আপনি দিতেই পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে সেখানে, আমার কথাটা প্রশ্নটা হচ্ছে সেখানে একজন মৃত সাইদি, তিনি মরে গেছেন, মৃত সাইদির জন্য যদি সালাম দেওয়া জায়েজ হয়, যাদের ব্যাপারে কোরআনুল কারিমে অসংখ্য অহরহ আয়াত কারিমা আছে, আল্লাহ বলেছেন যে আমার নবীরা সকলেই জীবিত, তাহলে সেখানে সকল নবীরা যেখানে জীবিত, আমাদের নবী জীবিত না মৃত এটা সন্দেহ করলে কিন্তু ইমান চলে যাবে, ইমানের খাতরা আছে। তো সেখানে আমাদের হায়াতুন নবী, জীবিত নবীকে আমরা ইয়া নবী সালাম আলাইকা বলে যখন সালাম দিব তখন সেটা হারাম হয়ে যাবে। আর মৃত সাইদিকে দাঁড়িয়ে অমর বলে ঘোষণা দিলে সেটা জায়েজ হবে। ব্যাপারটা কেমন হয়ে গেল যে আমার নিজের বেলায় কুরু কুরু, অন্যের বেলায় মাকরু। আপনি সাইদি সাহেবকে সালাম দিয়েছেন, অমর সাইদি, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার কথা হচ্ছে আপনি নবীকে সালাম দিলে কেন আপনার কোমরের স্প্রিং ঢিলা হয়ে যায়, আপনার কোমর ব্যথা হয়ে যায়, আপনার পায়ের বেয়ারিং তখন ক্ষয় হয়ে যায়, আপনি দাঁড়াতে পারেন না নবীর শানে দাঁড়াইলে সালাম দেওয়া। আমি দেখেছি এমন একটা বেয়াদব, এক কুলাঙ্গার বলেছে যে নবীর শানে যদি দাঁড়িয়ে সালাম দেওয়া হয় তাহলে তো আল্লাহর শানে হাতে আঙ্গুল, হাতের মধ্যে কামড় খাওয়া দরকার, আল্লাহর শানে লটকে থাকা দরকার।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক।
আর একজন বেয়াদব তিনি বলেছেন নবীকে সালাম দিলে আল্লাহকেও সালাম দিতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক।
জি মহতারাম, আরেকজন কুলাঙ্গার বলল যে নবীকে সালাম দিতে হলে তো আগে আল্লাহকে সালাম দেওয়ার দরকার। আসলে আমি বলবো এটা আলেম নামের জালেম, এটা জাহেলে মোরাক্কাব। কারণ সালাম মানে কি? দোয়া, শান্তি, যে আপনার উপর শান্তি বর্ষিত হোক, বা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে দরুদ এবং সালাম। এখন আমরা নবীজিকে সালাম দিচ্ছি, নবীজির উপর রহমত এবং শান্তি বর্ষিত করবেন আল্লাহ রাব্বুল আলামিন। এখন যদি আল্লাহকে সালাম দেই যে হে আল্লাহ আপনাকে সালাম, তাহলে আল্লাহকে শান্তি বর্ষিত করার জন্য আরেকজন আল্লাহর প্রয়োজন হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। তো অতএব সালাম আল্লাহর জন্য সালাম নয়, সালাম হচ্ছে আমার নবীজির জন্য খাস। নামাজ পড়ি আমরা আল্লাহর জন্য, সে নামাজের ভিতরে নবীকে সালাম দেওয়া ওয়াজিব। ইচ্ছা করে ওয়াজিব তরক করলে আপনার সাহু সেজদা দিতে হবে, আর যদি ইচ্ছা করে ওয়াজিব তরক করলে নামাজ দোরাই পড়তে হবে, আর অনিচ্ছাকৃত ওয়াজিব তরক করলে সাহু সেজদা দিতে হবে। তার মানে নবীজিকে সালাম দেওয়া নামাজের ভিতরে আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহ এতটাই তার হাবিবকে মহাব্বত করেন। আল্লাহ বলেছেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, যে নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাম প্রেরণ করেন। হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ কিন্তু এই সমস্ত মোল্লাদেরকে বলে নাই যারা বলে হে ইয়া দেলু সালাম আলাইকা, ইয়া সাইদি সালাম আলাইকা, নবীকে সালাম দেয় না। এই ধরনের মুনাফিকদেরকে বলে নাই, ইয়া আইয়ুহাল মুনাফিকুন বলেন নাই, ইয়া আইয়ুহান নাস বলেন নাই। আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা নবীকে সালাম দেওয়া আদব মনে করবে, ইবাদত মনে করবে, তাদেরকেই আল্লাহ উদ্দেশ্য করে বলেছেন সল্লু আলাইহি, আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ো, ওয়াসাল্লিমু, এবং সালাম দাও, তাসলিমা, যথাযথভাবে সম্মানের সাথে। আল্লাহ এখানে তাসলিমা মাসদার ব্যবহার করে আল্লাহ সম্মান দেওয়ার মতো করে সম্মান দিয়ে আমার নবীকে সালাম দাও। এজন্য আমরা যারা সুন্নি আছি, আমরা যারা সুফি মতাদর্শে বিশ্বাসী, আমরা যারা আউলিয়া কেরামের যারা ভক্ত আছি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী আছি, আমরা মৃত্যু পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই দাঁড়িয়ে আমরা সালাম দিব।